বিগত বছরগুলি কেটেছে জল কাদাতেই, এই বছর বর্ষার একই অবস্থা। দীর্ঘদিন ধরে শিলিগুড়ির ফাঁসিদেওয়ার বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাইকপাড়ার রাস্তা বেহাল। তবে এবছর ভোটের আগে রাস্তা ও নিকাশি নালা তৈরি না হলে আগামী বিধানসভা নির্বাচনে ভোট দেবেন না। একত্রিত হয়ে ভোট বয়কটের সিদ্ধান্ত স্থানীয়দের। তারা জানাচ্ছেন, কিছু বছর আগে রাস্তা সংস্কার হয়েছিল, কিন্তু পাঁচ মাস কাটতে না কাটতেই শোচনীয় হাল। রাস্তার পাশে নিকাশি নালাও বিপর্যস্ত, ফলে কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে জল জমে যাচ্ছে, তাই এই অবস্থা। ঠিকমতো হাঁটাচলা করা যাচ্ছে না, এমনকি স্কুলের পড়ুয়ারা যাতায়াত করতে পারছে না।
জলে আমরা ভর্তি, আসা যাওয়ার ব্যবস্থা নাই। বাস স্ট্যান্ড থেকে আমাদের টোটো টোটোও আসে না। ছেলে মেয়েদের অনেক দূরের থেকে রাস্তা থেকে নিয়ে আসতে হয় স্কুল থেকে। আর সব থেকে বড় বাচ্চাদের পরেশান হচ্ছে কি, ওরা স্কুল যেতে পারছে না, আর স্কুল না গেলে ওদের পড়াশোনারও ক্ষতি হচ্ছে। তো আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, সামনে ভোট আছে, আমরা ভোটটা যেই যেটাই আছে, যারাই দখলে আছে তাদেরই দিতে চাই সকলে মিলে, কিন্তু আমাদের রাস্তাটা পরিপূর্ণভাবে ভালো ভালো মানে ভালো জিনিস দিয়ে তৈরি করে দিতে হবে।
পাঁচ সাত বছর হয়ে গেছে, কিন্তু যেদিন বানানো হয়েছে পাঁচ মাস পরে রাস্তা নষ্ট হয়ে গেছে, একদম সরু করে দিয়েছিল, সেটা দেয়ই নাই, শুধু পিচ আর হচ্ছে গুঁড়ো পাথর, একদম কি বলবো আর বলার মতো না।
স্থানীয়দের অভিযোগ, সমস্যার কথা পঞ্চায়েত প্রধান ও সদস্যকে জানানো হলেও কাজ হয়নি।
হ্যাঁ, জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি।
কাকে কাকে জান?
মেম্বার এসেছিল, দেখে চলে গেছে। আর আমাদের প্রধান দিদিমণি এসেছিল, দেখে গেছে।
কি বলছে?
বলছে কোনো একটা কিছু করবে, কই এখন তো কিছু করলো।
বর্ষাকাল, তাই কাজ থমকে রয়েছে, কিন্তু দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে বলেই আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
রাস্তাটা তো ধরা আছে, হয়ে যাবে, একটু সময় লাগবে। এখন বর্ষাকাল আছে, সেজন্য আমরা করতে পারতেছি না, কিন্তু বর্ষাকাল শেষ হওয়ার পর আমরা করে দিব ওই রাস্তাটা।
প্রশ্ন, আশ্বাসের পরও কি হাল ফিরবে রাস্তার? সেটাই এখন দেখার। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, Calcutta news.